আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি চলে আসলাম ঢাকা থেকে আজকে শরীয়তপুর নিজের জেলায়, নিজের গ্রামে একটু ঘুরতে বের হলাম। ঘুরতে ঘুরতে একটা সুন্দর মনোরম পরিবেশে দাঁড়ালাম। এটা আমাদের এলাকারই একটা ব্রিজ। এখানে আমরা ছোটবেলায় খুব আড্ডা মারতাম। এখানে এই যে ক্ষেতের জমি, এই জমিতে বর্ষায় ছিল সোনালি আঁশ, যেটাকে পাট বলি আমরা। ওই পাট শেষে ধান লাগাই দিয়েছে, অনেক ধান হয়েছে, ধানের সিজন চলতেছে। একটা ছোট পুষ্করিণী, অনেক সুন্দর ফুলগুলো, কচুরি ফানার ফুল, অনেক সুন্দর দেখতে।